ইন্দোনেশিয়ার এই পাহাড়ি নদীর ধারে একটা ভয়ানক জীব লুকিয়ে আছে। অনেক লোকাল ফিশারম্যানরা এর কামড় খাওয়ার ভয়েতে যায় না। তবে পরের দিন সবাই ভালো করে খাওয়া দাওয়া করে কোনো কাজ খুঁজে না পেয়ে মাছ ধরতে চলে যায় ওই পাহাড়ি নদীর ধারে। ভাগ্যবশত তারা ওই প্রাণীটাকে স্পট করতে পেরে তাদের বড়শি ছুড়ে দেয় তার দিকে। সাথে সাথেই বড়শিতে টান পড়ে। তবে তাদের যদি ভুল না হয়, তবে সত্যি সত্যি ওই প্রাণীটা বড়শি গিলেছে। কিন্তু নদীর ধারের গুহাটা অনেক গভীর ছিল, তাই বড়শিতে যা পড়েছে সেটাকে বাইরে আনা অতটাও সোজা নয়। জায়গাটা সরু হওয়ার জন্য প্রাণীটা অ্যাডভান্টেজেস পজিশনে ছিল, তাই তাদের মধ্যে একজন নদী বরাবর শুয়ে তার হাত ওই সুড়ঙ্গের মধ্যে ঢুকিয়ে দেয়। জলটা খুব ঠান্ডা ছিল এবং গর্তটাও গভীর, কিন্তু এই ব্যক্তির মাছ ধরার অভিজ্ঞতা অনেক দিনের। তবে হঠাৎ করেই তার আঙুলে কিছু একটা কামড়ে নেয়। ভাগ্যবশত কামড়টা ছোট্ট ছিল, তাই তার কিছু হয়নি। তাই সে রেগে যায় এবং তার বন্ধুকে আরও একটা হুক দিতে বলে। কিন্তু এইবার ভাগ্য তাদের সাথে ছিল। সে তার শক্ত হাত দিয়ে প্রাণীটাকে টেনে বাইরে বের করে আনে। আসলে এটা ছিল একটা বিশাল বড় রিভার এল। এই সাইজের মাছ ধরার পর তাদের প্রফিটটা আজকে ভালো।